শিশু বা আপনার সন্তানের ব্রেন একদম দুর্বল বা ড্যামেজ হতে পারে এই ছয় অত্যন্ত সাধারণ কারণে। এই কারণে একদম দুর্বল হতে পারে আপনার সন্তানের স্মৃতিশক্তিও। বেশিরভাগ বাঙালি বাড়িতেই না জেনে বুঝে অহরহ এই ছয় সাধারণ কাজ করা হয়। সাবধান হন। আপনার সন্তানের ব্রেন পাওয়ার বা স্মৃতিশক্তি অনেকটা বাড়াতে চান? সন্তানের স্মৃতিশক্তি দারুণ তীক্ষ্ণ হবে, কিন্তু ভুলেও এই ছয় কাজ নয়। সাবধান করলেন বিশেষজ্ঞ পেডিয়াট্রিক চিকিৎসকেরা। জানুন, মনোবিজ্ঞানীরা বলছেন, সন্তানের মানসিক বিকাশের ক্ষেত্রে অভিভাবকেরা অনেক সময় এমন কিছু কাজ করে থাকেন যা নানান রকমের জটিলতা তৈরি করে। এমনকি এই জটিলতাগুলি এতটাই ভয়াবহ হতে পারে যে পরবর্তীকালে শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতাও নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ ব্রেন ড্যামেজ হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা সেই জটিলতাগুলি সম্পর্কে বিশদে আলোচনা করতে চলেছি, যে কারণে আপনার সন্তানের মস্তিষ্কের কার্যক্ষমতা বা ব্রেন পাওয়ার নষ্ট হতে পারে, সেগুলি দেখে নিন। সাথে দেখে নিন কি করলে আপনার সন্তানের ব্রেন পাওয়ার হবে তীক্ষ্ণ। 1, অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে। চিনি জাতীয় খাবার শুধু প্রাপ্তবয়স্কদের জন্যই নয়, শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকারক। চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে শুধুমাত্র শারীরিক ক্ষতি নয়, শিশুদের মস্তিষ্কের বিকাশও ব্যাহত হয়। শিশুর খাবারে ভুল করেও চিনি মেশাবেন না। এই বয়সে বেশি চিনি খেলে পরবর্তীকালে উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং টাইপ 2 ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে, যার প্রভাব পড়ে মস্তিষ্কেও। শিশুদের সঠিক বৃদ্ধির জন্য প্রচুর পুষ্টি আর ক্যালোরির প্রয়োজন হয়। যদিও অতিরিক্ত শর্করাযুক্ত খাবারগুলো ক্যালোরি সমৃদ্ধ, তবে তাতে পুষ্টির অভাব রয়েছে। শিশুরা খুব সীমিত পরিমাণে খাবার খায়, তাই তাদের খাদ্য যেন পুষ্টিগুণে ভরপুর হয় তা নিশ্চিত করা দরকার। যে সমস্ত শিশুকে উচ্চ চিনিযুক্ত খাবার খাওয়ানো হয় তাদের অল্প বয়সেই স্থূলতা, হার্টের রোগ এবং দাঁতের ক্ষয় হওয়ার আশঙ্কা বেশি থাকে। এছাড়া চিনি এমন একটা দ্রব্য যা খুব সহজেই কিছুদিনের মধ্যেই ছোটদের ব্রেন ড্যামেজের কাজ শুরু করে দেয়। চিনিযুক্ত খাবার বলতে শুধু চিনি বা মিষ্টি খাবারের কথাই বলছেন না বিশেষজ্ঞরা। বিশেষ করে সফট ড্রিঙ্ক, ক্যাডবেরি, বিভিন্ন কেক, পেস্ট্রি সহ বাজারে নানান খাবারের অতিরিক্ত পরিমাণে চিনি থাকে। এগুলি বাচ্চাদের ভুলেও খাওয়াবেন না। 2, অন্যদের সাথে মেশার বা খেলাধুলোর সুযোগ না পেলে। অনেক অভিভাবকই শিশুর সামাজিক মেলামেশা অথবা খেলাধুলা করা খুব একটা পছন্দ করেন না। হয়তো সেই সকল বাবা মায়েরা চান তাদের সন্তান সর্বদাই পড়াশোনাতে মত্ত থাকুক, কিন্তু মনোবিদরা জানাচ্ছেন এই চিন্তা ভাবনা একেবারে ভুল। শিশুর মস্তিষ্কের বিকাশ এবং সুস্থতার জন্য তার পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সামাজিকভাবে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে মেলামেশার ভীষণ গুরুত্বপূর্ণ। এই সমস্ত আচরণগুলির মাধ্যমে শিশুর মানসিক বিকাশ যেমন একদিকে সহজ হয়ে ওঠে, ঠিক তেমন ভাবেই তার মধ্যে ব্যক্তিত্ব তৈরি হয়। বেশিরভাগ সমীক্ষায় দেখা গিয়েছে যে সমস্ত শিশুরা ছোটবেলা থেকে খুব একটা সামাজিকভাবে মেলামেশা করেননি এবং খেলাধুলায় অংশগ্রহণ করেননি, তাদের মধ্যে এক ধরনের অসংলগ্ন আচরণ লক্ষ্য করা যায়। এই আচরণই তাদের মস্তিষ্কের বিকাশের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ বাধা রূপে কাজ করে। 3, শরীরে পর্যাপ্ত জলের অভাব। শরীরে পর্যাপ্ত জলের অভাবে শিশু থেকে বয়স্ক সকলেরই নানান রকমের সমস্যা হতে পারে। সাধারণত মানুষের মস্তিষ্কের 75% অংশে জলের অবস্থান থাকে, তাই মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একে আর্দ্র রাখা খুব জরুরি। জলের অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায় এবং কোষগুলি কার্যক্ষমতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া, পড়াশোনায় মনোযোগ হারানোর মতো নানান ধরনের সমস্যায় আক্রান্ত হতে পারে আপনার শিশু। তাই অবশ্যই সারা দিনে আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে জল পান করছে কিনা সে বিষয়ে খেয়াল রাখুন। 4, অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার অভ্যেস। যে সমস্ত মানুষের বা শিশুদের খাদ্য তালিকায় বার্গার, পিৎজার মতন এবং ফ্রাইড যে কোনো খাবার, সঙ্গে পটেটো চিপস বা সফট ড্রিঙ্কের মতন খাবার থাকে, তাদের শিখন, স্মৃতি এবং মানসিক স্বাস্থ্যের জন্য মস্তিষ্কের কার্যকর অংশগুলো অপেক্ষাকৃত ছোট হয়ে যায়। অন্যদিকে সবুজ শাকসবজি, বেরি বা বাদাম জাতীয় খাবার মস্তিষ্কের ক্ষয় রোধ করে। 5, বাচ্চা পর্যাপ্ত না ঘুমালে। যুক্তরাষ্ট্রের প্রিমিয়ার নিউরোলজি অ্যান্ড ওয়েলনেস সেন্টারের তথ্য অনুযায়ী আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে, কিন্তু 7 ঘন্টার কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না। এর ফলে আপনি কিছু মনে রাখতে পারবেন না মোটেই, মনোযোগ দিতে কষ্ট হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। ঘুমের অভাবে ডিমেনশিয়া, অ্যালজাইমার্সের ঝুঁকিও বেড়ে যায়। তাই যদি আপনার শিশুর মস্তিষ্ককে রক্ষা করতে চান, তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমোচ্ছেন কিনা সে বিষয়ে খেয়াল রাখুন। 6, অতিরিক্ত ফোন, ল্যাপটপ ব্যবহার করলে। তথ্য প্রযুক্তির এই যুগে স্মার্টফোন আমাদের অত্যন্ত প্রয়োজনীয় সঙ্গী হয়ে উঠেছে। মোবাইল ছাড়া এক মুহূর্ত চলার কথাও আমরা ভাবতে পারি না। ফলে এই সময়ের বেশিরভাগ শিশুই মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে। আবার অনেক অভিভাবকও শিশুদের শান্ত রাখতে স্মার্টফোন বা ট্যাবে গেমস, গান, কার্টুন কিংবা মজার ভিডিও চালিয়ে দেন। ফলে দিন দিন শিশুদের মোবাইল সহ অন্যান্য ডিভাইসের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, মোবাইলের প্রতি এই আসক্তি শিশুদের মানসিক বিকাশ ব্যাহত করে। শুধু তাই নয়, ড্যামেজ হয়ে যেতে পারে শিশুদের ব্রেন।